ও আওয়ামী লীগ আয়ে আর আব্দুল হামিদ আয়ে ফরব আর আব্দুল হামিদের ফুত হ্যাঁ হামিদ যখন রাষ্ট্রপতি আবদুল আব্দুল হামিদ সাহ এরকম একটা মিটিং করতে পারছে কন ডুলডগর বাজে আইছে সাতটা বিমান লয়ে আইছে পাঁচশো গাড়ি নিয়ে আইছে তিন হাজার পুলিশ নিয়ে আইছে লোক হইছে দেড় হাজার কি কথাটা ঠিক না পেটি দেড় হাজার লোক হয়েছে ইটনার মাঠে এখন তো দিন এই দিন দিন না আরো দিন আছে আমি কইছিলাম না আরো দিন আছে কই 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 আছে হামিদ শুধু ফজলুর রহমান আমি গৃহস্থের ফুত আমি কৃষকের ছেলে কিন্তু রাজনীতি করে করে পৃথিবীর সমস্ত ইতিহাস ঘেঁটে ঘেটে আমি রাজনীতি শিখছি শিখছি বলে আব্দুল হামিদের এখনো কিছুটা অস্তিত্ব আছে না হলে সমস্ত বাড়ি ঘরপুরিয়া সাফ হয়ে যায় তো কই আমি তো বলি না একটা আওয়ামী লীগের কারে ধরছে আমি বলি না আমি আব্দুল হামিদ না আমি ফজদুর রহমান সাধারণ মানুষ আমি রাজনীতি করি মানুষের জন্য আমি মানুষের চোখের পানি সহ্য করতে পারি না আমি সন্তানের কান্না সহ্য করতে পারি না পারি নেই বলেই সবচেয়ে কুখ্যাত যারা এক দুই তিন চার পাঁচ ছয় দশটা কুখ্যাতকে গললে পরে এইগুলার প্রতি টার্গেট করে অন্যগুলার প্রতি আমি চোখ বুঝে থাকি অন্যগুলোর প্রতি আমি চোখ বুঝে থাকি নাইলে এ আওয়ামী লীগের এক মেয় বাড়িতে থাকতে পারবে না জেলখানায় থাকতে হবে আমি ইচ্ছা করলে আল্লাহ উপরে আওয়ামী লীগের লোকজন ইতনা মিটা মনস্ট গ্রামে নাম ধরে বলতে পারে ইউনিয়ন পরিষদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সব জেলখানায় থাকতে হবে কিন্তু আমি বিশ্বাস করি না বিচার হবে হোক প্রশাসন তাদের নামে বিচার করুক এবং আমি সত্য বিচার করুক আমি হামিদের মতো সুপ্রিম কোর্ট বেল দিলেও ফজলুর রহমানের জেলে ঢুকাইতে হবে এই কাজ করি না আমি আমি আপনাদের কাছে শুধু বলতে চাই বন্ধুরা আজকে দেশে নতুন সরকার এসেছে নতুন সরকার কারা ওই আবু সাইদ রুকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা যে হাত উঁচু করে বলছিল কর গুলি বুক দিয়া গুলি লেগেছে পেট দিয়ে বের হয়ে গিয়েছে দৌড় দেয় নাই আমি বলেছিলাম প্রথম এই আবু সাইদ হল একবিংশ শতাব্দীর বীর শ্রেষ্ঠ এটা আমি প্রথম বলছি এখন তো কত বলে আপনারা লক্ষ্য করবেন হতবাগা ফজলুর রহমান আগের দিন যে কথা বলে তিন দিন পরে অন্যরা সে কথা বলে